যে কারণে তাদের সাথে চুক্তি বাতিল করা ছাড়া আমাদের কোনো গত্যন্তর ছিল না।
বিদ্যুতের দাম এমনিতেই বিদ্যুৎ অপ্রতুল, গত সাড়ে সাত বছরে এক ইউনিট মানে নতুন করে এক ইউনিট বিদ্যুৎ উৎপাদন তারা করেনি। বললে বলে ওই তো আমরা সোলার ইয়ে লাগিয়েছি, আর সোলার তো আজকে আছে কালকে নেই। এর বন্টন ব্যবস্থায় কত ধরনের, এর মধ্যে চুপিসারে বিদ্যুতের ইউনিট কস্ট বাড়িয়ে দিল। তারপর এখানে এনেছিল ওই প্রাইভেট কোম্পানি, হাজার হাজার টাকা লুট করে এই প্রাইভেট কোম্পানিকে ছেড়ে দিল।
FIDCO বলে একটা সংস্থা, যারা আজকে থেকে চার বছর আগে রাজ্য সরকারের সাথে, কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময়ে তারা যে শর্ত অনুযায়ী আমাদের এগ্রিমেন্ট হয়েছিল শর্তগুলি পূরণ করতে পারছে না। আমরা জনগণের কাছে দায়বদ্ধ, যেহেতু দায়বদ্ধ সেহেতু আমরা সাইলেন্ট থাকতে পারি না। যখন এরকম করছে তখন একটা আমরা নোটিশ দিই, যদিও অন্যান্য বিষয়ে অনেক নোটিশ দিয়েছি, কিন্তু ফোর্থ মার্চ দুই হাজার চব্বিশ আমরা নোটিশ দিই, বলেছি তোমরা ইমিডিয়েট পরিষেবা উন্নত করো, এবং উন্নত না করলে কিন্তু তোমাদের চুক্তি বাতিল হয়ে যাবে। টার্মস এন্ড কন্ডিশনও তাই আছে। এরপরেও তারা পরিষেবার উন্নতি করতে পারল না এবং বরঞ্চ আরো খারাপের দিকে যাচ্ছিল, যে কারণে তাদের সাথে চুক্তি বাতিল করা ছাড়া আমাদের কোনো গত্যন্তর ছিল না। এবং জনগণও আমাদের সাপোর্ট করেছে, সাহায্য করেছে, এগিয়ে এসছে, লোকাল জনপ্রতিনিধি, সাধারণ মানুষ সবাই এগিয়ে এসছে। আমরা কোনো রকম অসুবিধা হয়নি, আমরা আমাদের দখল নিয়ে নিয়েছি এবং আইন মোতাবেক সমস্ত কাজ করেছি। আজকে থেকে আমাদের এই কাজটা বিদ্যুৎ নিগম সরাসরি করবে। এটা সিস্টেম আছে, আমরা হিসাব করছি, ভালো টাকা পেন্ডিং আছে, একশো বাহান্ন কোটি টাকার মতো পেন্ডিং আছে।
এই হাজার কোটি টাকা শুধু তারা নিয়েছে, যেভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হলো সন্দেহ উদ্রেক হচ্ছে তার মধ্যে কোনো আবার কি ধরনের মানে কাণ্ড কারখানা আছে। এবং সর্বশেষ হলো দুর্নীতি।
দুর্নীতির সাথে বিজেপি এবং বিজেপি পরিচালিত সরকার, দুর্নীতি, বিজেপি এবং বিজেপি পরিচালিত সরকার, এই তিনটা এখন সাইনোনিমাস, সমার্থক। বিজেপির অর্থ কি দুর্নীতি, দুর্নীতির অর্থ কি বিজেপি। বিদ্যুৎ একটা ট্রাই আছে, একটা বলে যে না, ট্রাইয়ের কাছে কোনো ধরনের অভিযোগ পড়েনি। আরে, ট্রাইয়ের বিজ্ঞাপন তো আমাদের চোখেই পড়েনি। ট্রাইয়ের বিজ্ঞাপন তো পড়তে হবে। হয়তো কোনো একটা পত্রিকা তার কোনো একটা ছোট্ট করে দিয়ে দিয়েছে, অন্য পত্রিকা তো ছবি টবি দিয়ে একেবারে মন্ত্রীর চেহারা ইত্যাদি দিয়ে দেয়, এসব বালাই নেই। হঠাৎ ঘোষণা করে দিল ইউনিট কস্ট বেড়ে গেছে। এইভাবেই এই ত্রিপুরা রাজ্যের লোককে ঠকানো।